সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ অথবা দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি উপভোগ করতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো আপনার কেজিতে ষাট থেকে সত্তর পিস। আপনারা যারা উন্নত মানের অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে এই মাছগুলো নিয়ে ডাইরেক্টলি কালচার করতে পারেন। এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং কি সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা অনেকেই রয়েছেন, আপনারা নিজে এসে নিতে চান, তারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। যারা এর থেকে ছোটো সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার কেজিতে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, ওই সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই বোয়ালি যাদের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ ছয় থেকে সাত মাস যদি চাষ করেন, এক একটা মাছের ওজন আসবে আপনার দুই থেকে আড়াই কেজি, যা আপনি বাজারে নিঃসন্দেহে বিক্রি করতে পারবেন। আর এগুলোর খাদ্য হচ্ছে আপনার ভাসমান ফিড খাবার। সাধারণত বাজারে যে রেডিমেড ফিড খাবারগুলো বিক্রি হয় সেই ফিড খাবার দিয়েই আপনি এই মাছগুলোকে চাষ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো যত্ন সহকারে আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে উৎপাদন করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন মাছের ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীটি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজভাবে পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।